Hello everyone, good morning সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর পড়াশোনা খুব ভালো চলছে। আর আমরা বন্ধুরা মিলে যে মক সিরিজ শুরু করেছিলাম, আজ তার চতুর্থ দিন। আর সেই মতো গ্রুপে জানিয়ে দিয়েছিলাম আমরা এই তিনজন এসেছি, ওই দুজন বন্ধু কৌশিক আর ইন্দ্র। সকলে আসতে পারেনি, অনেকে অনেক কাজের সঙ্গে যুক্ত, তাই আসতে পারে না। আর আমাদের মক তো অনেকদিন দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজ একটা মক দিই, আমরা তিনজনই দেবো। আর তোমরা যারা যারা জিজ্ঞাসা করছো যে দাদা আমি কিসে থেকে মক দিচ্ছি বা মকের পিডিএফটা দিলে ভালো হয়, তাদের বলবো আমরা একটা সহশিক্ষা এডুকেশনের একটা মক নিয়েছি অনলাইন থেকে, যেটার দাম পড়েছে আশি টাকা। সেটা থেকে আজ মক দেবো, চাইলে তোমরা নিতে পারো, ভালো মক। আর এই মকটা আমরা এখন এক ঘন্টা সময় নিয়ে দেবো। আর আজকে যেটা দেবো মানে ডাব্লিউবিপির মেন্সের মক পঁচাশি নাম্বারে। চলো এই মকটা এখন দিতে থাকি, আর মক টেস্টের পরে কার কেমন স্কোর হয় সেটাও শেয়ার করবো তোমাদেরকে। চলো এখন সহশিক্ষা এডুকেশনের পঁচাশি মার্কসের ডাব্লিউবিপির মেন্সের সেটটা দিই, এক ঘন্টা সময় নিয়ে দেবো। আর তারপর কোশ্চেন অ্যানালাইসিস করার সময় মানে আজকের কোশ্চেন লেভেলটা কেমন ছিল সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। চলো এখন মকটা দিয়ে নিই, তার কথা হচ্ছে। আর আজ মক টেস্টে মানে যে বেশি পাবে সে বাদ দিয়ে অন্য দুজন খাওয়াবে। মক টেস্ট দিয়ে আর কোশ্চেন অ্যানালাইসিস করেছিলাম। আজ যে সহশিক্ষা এডুকেশনের দু নম্বর সেটটা দিয়েছিলাম ডাব্লিউপি মেন্সের সেট, আর আজকে আমার স্কোর হয়েছে বাহান্ন, আর ভুল হয়েছিল বারোটা, বারোটা বাদ দিয়ে বাহান্ন স্কোর হয়েছে। আর এই সব আমার বন্ধুরা। এই হচ্ছে কৌশিক, ও ক্যামেরার মধ্যে আসবে না। ওর আজকে স্কোর হয়েছে, কত স্কোর হয়েছে তোর?
Forty eight.
Forty eight. আর এই হচ্ছে ইন্দ্র, এ স্কোর হয়েছে উনচল্লিশ। আজকের সেটটা কেমন ছিল বল?
সেট খুব ভালো ছিল, কোশ্চেন ভালোই ছিল, জিকে আরও ভালো ছিল, ম্যাথ আরও প্র্যাকটিস করতে হবে তবে হবে যা দেখা গেল।
ছশো মিটার ট্রেন বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, তিন মিনিটে একটা টানেল ক্রস করেছিল।
আর আজকে কোশ্চেন বেশ ভালোই ছিল, অঙ্ক লেভেল বেশ স্ট্যান্ডার্ড ছিল, আর অঙ্ক আরও ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, তাহলে স্কোর আরও ইনক্রিজ হবে না।
টানেলের দূরত্ব আর এটা কত? এটা তিন হবে তো।
আর তোমরা যদি এই সহশিক্ষা এডুকেশনের মানে মকটা কিনতে চাও তাহলে আমার পিন কমেন্টে আর ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। বেশ ভালো একটা মক টেস্ট। আর এখানে কুড়িটি ফুল মক টেস্ট আছে, আর ছোটো ছোটো করে স্পিড টেস্ট সব মানে পার্টের ওপরে আছে, অঙ্কের ওপরে আছে, জিকের ওপরে আছে, ইংলিশের ওপরে আছে, আর জিআর ওপরও আছে। আর আজকে আমার স্কোর সবার থেকে বেশি হয়েছিল বলে তাই আজকে আমার কোনো টাকা দিতে হয়নি। আর আজ থেকে এটা নতুন শুরু করেছি, যে বেশি হবে তাই সে কোনো টাকা দেবে না, বাকিরা সবাই টাকা দেবে, বাকিরা সবাইকে খাওয়াবে।
আজকে স্পন্সর করেছে এই কৌশিক আর এই ইন্দো, দুজনের টাকা দিয়েছে। আর ওপাশে ওই সোমনাথ আর এপাশে অমিত, আর দুজনে এসছে।
View mountain.
সকলের টাকা সিঙ্গারা আর এই মাউন্টেন ডিউয়ের টাকা দিয়েছে এই দুজনে, এই কৌশিক আর এই ইন্দো। এটা আমরা নতুন চালু করেছি, এটা আমরা নতুন চালু করেছি। তাহলে মানে সকলের মধ্যে একটা জেদ থাকবে যে আজকে আমাকে বেশি পেতে হবে। আর আজ থেকে এটা নতুন চালু করেছি, যে মক টেস্টে বেশি নাম্বার পাবে সে কোনো টাকা দেবে না, আর বাকি সকলকে টাকা দিতে হবে। মানে মক টেস্টের পরে সকলে খাওয়া দাওয়া হবে। আর আজ আমি বেশি পেয়েছিলাম বলে আজকে আমাকে কোনো টাকা দিতে হয়নি, আমার বন্ধুরা সব দিয়েছে। আর এটা চালু করেছি কারণ সেই মতো সকলে মানে বেশি নাম্বার পাবে বলে ভালো দিয়ে ভালো করে পড়াশোনা করবে, তাতে আমার মানে সকলেরই সুবিধা হবে, স্কোর অনেকটা ইনক্রিজ হবে, তাই জন্য এটা চালু করেছি। দেখা যাক পরের দিন মানে কে টাকা দিতে হয় না, কাকে টাকা দিতে হয় না আর কাকে কাকে দিতে হয়।
আর এই হলো সহজ শিক্ষা এডুকেশনের ডাব্লিউবি মেন্সের ওপর পঁচাশি নাম্বারের একটা নতুন মক টেস্ট সিরিজ, যেটা পুরোপুরি নতুন সিলেবাসের ওপর ভিত্তি করেই বানানো হয়েছে। আর এখানে পঞ্চাশটা টোটাল সেট আছে, তার মধ্যে কুড়িটা ফুল মক টেস্ট আছে, আর তারপর পাঁচটা পাঁচটা করে চারটে পার্টে স্পিড টেস্ট আছে। দেখো, সারা বছর শুধু পড়ে গেলে তো হবে না, তার সাথে সাথে মক টেস্ট দেওয়াটাও জরুরি। আর এই মক টেস্ট না দিলে মানে তোমার কোন কোন চ্যাপ্টারটা একটু কমতি আছে সেগুলো তুমি বুঝতে পারবে না, বা তোমার কিছু কিছু চ্যাপ্টার হয়তো পড়া আছে কিন্তু ওই পরীক্ষার টাইমে এসে গুলিয়ে যাচ্ছে। তাই জন্য মক টেস্ট দেওয়াটা খুব জরুরি, যাতে তুমি মানে তোমার ওই চিহ্নিত করতে পারো যেটা তোমার কমতি আছে। আমি পার্সোনালি এই টেস্ট সিরিজটা নিয়েছি, মাত্র আশি টাকা দাম পড়েছে। চাইলে তোমরাও নিতে পারো, যেটা তোমার আপকামিং ডাব্লিউপি এক্সামের জন্য খুবই হেল্পফুল হবে। আর এই সিরিজের কোশ্চেনগুলো বেশ সুন্দর আর স্ট্যান্ডার্ড আছে, মানে এর কোশ্চেন সিলেকশানগুলো খুব ভালো, তোমরা একবার দিলেই বুঝতে পারবে। আর এই হলো জিকে স্পিড টেস্ট, যেখানে ভালো ভালো স্ট্যান্ডার্ড জিকে দেওয়া আছে, সাথে সাথে নতুন যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলোও ইনক্লুড করা আছে। আর যারা যারা মক টেস্ট দিচ্ছ তারা শুধু মক টেস্ট দিলে হবে না, সাথে সাথে যেগুলো পারছো না সেগুলো ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। আর যারা যারা ভাবছো যে এই টেস্ট সিরিজটা নেবো, তাদের আমি সাজেস্ট করবো নিয়ে নিতে পারো, খুব ভালো একটা টেস্ট সিরিজ। আর নিতে চাইলে আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে এই লিঙ্ক দিয়ে দেবো, আর তাছাড়া আমি আমার কমেন্টে পিন কমেন্টও দিয়ে দেবো, তোমরা ওখান থেকে নিয়ে নিতে পারো। আর সকলে খুব ভালো করে পড়াশোনা করতে থাকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালো করে পড়াশোনা করতে থাকো।